হ্যালো এভরিওয়ান, আমি জেসন। সবাইকে শুভ সকাল। আজকের একটি বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব, সেটা হলো এমন মেঘলা আবহাওয়াতে, দেখেন আকাশটা একদম মেঘলা, এমন আবহাওয়াতে আপনি গাছের খাদ্য ব্যবস্থাপনা, পানির যে ব্যবস্থাপনা থাকে সেটা কিভাবে মেনটেন করবেন। এখন গাছে কিছু কিছু আপনার সময় থাকে, ওয়েদার সবসময় কিন্তু আপনার একরকম থাকবে না। তার জন্য গোলাপের কোনো বাধা ধরা রুটিন আসলে সঠিকভাবে করা সম্ভব না, কারণ আবহাওয়া প্রতিটা দিন ভিন্ন ভিন্ন থাকে। আপনাকে সময়ের সাথে সাথে সেই আবহাওয়ার সাথে, প্রতিকূল পরিবেশের সাথে আপনাকে খাপ খাওয়াতে হবে, আপনার গাছকে খাপ খাওয়াতে হবে, আপনি নিজেকেও ওইভাবে মাইন্ড সেট আপ করতে হবে যে আমি এভাবে কাজটা করব। এখন দেখেন আকাশ মেঘলা, গাছের মাটিও কিন্তু অনেকটা ভেজা। এখন আপনার, আপনি হয়তো বা নিজে কেয়ার করেন বা আপনার মালি রাখা আছে, লোক রাখা আছে, তারা আপনার কাছে যত্ন করে। তারা কিন্তু না বুঝেই করবে কি, তাদের একটা কাজের ই থাকে কি যে তারা কিন্তু এই বিষয়গুলো তারা কখনো বুঝবে না যে এটাকে পানি দেওয়া লাগবে কি লাগবে না, তারা কিন্তু পানিটা দিয়ে দিবে। এবার যখনই পানিটা দিবে তখনই কিন্তু আপনার গাছ ড্যামেজ হয়ে যাবে। কিভাবে ড্যামেজ হয়ে যাবে? আপনার এই গাছের তখন ফাঙ্গাল অ্যাটাকটা খুব দ্রুত রূপ নেবে। কারণ আমরা এই কিছু সমস্যার কারণে, বিশেষ করে না বুঝে পানিটা দেওয়ার কারণে অনেক কিন্তু আমাদের এই গাছগুলো নষ্ট হয়ে যায়। তো যখনই আপনি মিডিয়াতে যথেষ্ট পরিমাণে ময়েশ্চার আছে দেখতে পাচ্ছেন একদম ভেজা, এই ময়েশ্চারে আপনি আবার পানি যখনই দিবেন তখনই কিন্তু আপনার গাছ ড্যামেজ হয়ে যাবে, রুট ড্যামেজ হবে। আর রুট যখনই ড্যামেজ হবে তখন কিন্তু আর গাছে পাতা থাকবে না, পাতাতে ফাঙ্গাল অ্যাটাক দেখা দিবে, আপনার পাতাগুলো সব ঝরে পড়ে যাবে। আস্তে আস্তে গাছ কিন্তু পাতা ঝরে গেলে তখন আপনার গাছ ডাইব্যাকের রূপ নেবে। তো তার জন্য এরকম আবহাওয়ার দিনগুলোতে একটু বুঝে শুনে পানিটা দিতে হবে এবং আপনার বাগানের যে মালি থাকুক বা যে আপনার সহকর্মী যেই থাকুক, তাকে আপনাকে বলতে হবে যে এই রকম আবহাওয়াতে কখনো পানি দেওয়া যাবে না। মিডিয়া দেখে যদি একান্ত পানি না থাকে, ড্রাই হয়ে যায়, তখন কিন্তু আপনি দিতে পারেন, আদারওয়াইজ কিন্তু আপনি দিতে পারবেন না এরকম আবহাওয়াতে।
আচ্ছা, এবার আপনার আসি খাদ্য ব্যবস্থাপনাতে, আপনি কিভাবে এই রকম পরিস্থিতিতে আপনি খাবারটা দিবেন। খাবার দেওয়ার বিষয়টা হলো, আমরা অনেকে অনেকভাবে ফিডিং করাই, কেউ স্পুন ফিডিং করায়। স্পুন ফিডিং বলতে আপনার প্রত্যেকটা গাছে নির্দিষ্ট পরিমাণ এনপিকে বা সার যেটাই বলেন আমরা দিয়ে তারপর পানিটা দিই। আবার কেউ করে কি, আপনার পানিতে সেটা ডাইলিউশন করে গাছে দেয়। তো তাদের জন্য বলবো যে এমন আবহাওয়াতে আপনি বৃষ্টি হবে বা বৃষ্টির সম্ভাবনা আছে এমন যদি আবহাওয়া থাকে, সেই ক্ষেত্রে আপনি গাছে খাবারটা পানির সাথে ডাইলিউশন করে দিবেন না। সেই সময় কি করবেন, প্রয়োজনে কম পরিমাণে খাবার আপনি গাছের চারপাশ দিয়ে সুন্দর মতন ছড়িয়ে রেখে দিলেন। তাতে কি হবে, বৃষ্টির পানির সাথে আমরা যেটা মানে অবজারভেশন করেছি যে বৃষ্টির পানির সাথে আপনার মিডিয়ার যে পরিমাণ খাবার, এক্সট্রা খাবার, সে খাবারটা কিন্তু ড্রেন আউট হয়ে যায়। আর তখনই কিন্তু গাছটা বেশি দুর্বল হয়ে যায়। একটা সময় গিয়ে কিন্তু আপনার গাছে বিভিন্ন রকমের আপনার ডেফিসিয়েন্সি আপনি দেখতে পাবেন। আয়রনের সমস্যা, জিঙ্কের সমস্যা, নাইট্রোজেনের সমস্যা, ফসফেটের সমস্যা, পটাশিয়ামের সমস্যা, এরকম বিভিন্ন রকম আপনার মাইক্রো এবং ম্যাক্রো যে আপনার সারগুলো আছে সেগুলোর আপনি অভাব গাছে দেখতে পাবেন, গাছের পাতায় ফুটে আসবে, আপনি দেখতে পাবেন। তার জন্য আমাদের উচিত এরকম আবহাওয়াতে যেহেতু বৃষ্টি হলে ড্রেন আউট হয়ে খাবারটা অনেক পরিমাণে কমে যায়, তখন আপনি গাছে পরিমাণে প্রয়োজনে কম হোক আপনি গাছের মিডিয়াতে খাবারটা দিয়ে রাখবেন। তখন হবে কি, আপনি দেখেন এখন কিন্তু মেঘলা, কিন্তু মাঝে মাঝে আবার রোদ আছে, রোদ আছে। তো এমন আবহাওয়াতে আপনার গাছ কিন্তু খাবার ঠিকই আপনার তৈরি করার মতন সে সক্ষমতা রাখে। এবার দেখা গেল কি যে বৃষ্টি হওয়ার সাথে সাথে বৃষ্টির পরপর আবার রোদ উঠে যায়। অনেক অনেক সময় এটা হয়, বেশিরভাগ টাইমে এরকম হয়, বৃষ্টির পর আবার রোদ উঠলো। তো তখন সে খাবারটা ঠিকই তৈরি করে নিতে পারবে। আর খাবারটা তৈরি করতে সে না পারলেও আপনার যে এক্সেস ফার্টিলাইজার বা বলবে এক্সেস এর, এবার আপনার যে স্টোর করা যে খাবারগুলো গাছে থাকে সেই খাবারের অংশ পরিমাণ যে কমে যায় সেটা কিন্তু আবার ফুলফিল হয়ে যাবে তখন, যখন হলো আপনি আবার এই বৃষ্টি বা মেঘলা আবহাওয়াতে তখন যখন এক্সট্রা কিছু খাবার গাছে আপনি দিচ্ছেন, তখন কিন্তু আপনার গাছ সেই খাবারের অভাবটা আর বুঝতে পারবে না, আপনার গাছটা সুন্দর থাকবে। এবং ওই যে আবহাওয়াটাতে আপনি খাবারটা দিলেন সেই খাবারটা কিন্তু খুব সুন্দরভাবে মাটির সাথে মিশে থাকবে এবং পারফেক্ট একটা ওয়েদার গাছ পাওয়ার সাথে সাথে আপনার গাছ খুব সুন্দরভাবে সার্ভাইভ করবে, অনেক সুন্দর আপনার গ্রোথে চলে আসবে গাছ। আর গাছের কোনো প্রকার ডেফিসিয়েন্সি আপনি আপনার দেখা মিলবে না এবং গাছ খুব সুস্থ সবল থাকবে। তো তার জন্য আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করবেন যে যখনই বৃষ্টির দিনগুলো মেঘলা আবহাওয়া, বৃষ্টি হবে হবে বা বা বৃষ্টি পড়ছে এরকম আবহাওয়াতে আপনারা গাছে খুব প্রয়োজনে কম পরিমাণে খাবার দেন, কিন্তু অবশ্যই খাবার দিবেন। যদি আপনার ওই দিনে খাবার দেওয়ার কোনো ডেট থাকে বা আপনি কোনো রুটিন ফলো করেন বা কোনো শিডিউল ফলো করেন যে আজকের দিনে দিব, আজকে ফ্রি টাইমে দিব, এরকম অনেকভাবে অনেকের খাবারের রুটিন থাকে। নির্দিষ্ট করে কারোর খাবারের রুটিন সবার থাকে না বা সবাই ফলো করে না। তো যারা ফলো করেন না তারাও বৃষ্টির দিনে অন্তত এই জিনিসটা ফলো করবেন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। আমি বলছি না যে এক মুঠ খাবার আপনি গাছে দিয়ে দিবেন, প্রয়োজনে এক গ্রাম দেড় গ্রাম খাবার আপনি দিতে পারেন একটা গাছকে। যদি খুব গাছ ছোট হয়ে থাকে সেই ক্ষেত্রে হাফ গ্রাম আপনি খাবার দেন, তাতে আপনার গাছ অনেক সুস্থ সবল থাকবে। এবং এই বৃষ্টির পানিতে যে আপনার গাছের যে পরিমাণে ক্ষতি হয়, আপনার খাবারের মানে কিন্তু ড্রেন আউট হয়ে যায়। বৃষ্টি একদিকে আপনার গাছের উপকার করবে আর একদিকে অপকার করবে বিভিন্নভাবে। কারণ সেই অপকারটা আমি বলবো যে একান্ত নিজের কিছু ভুলের কারণে বৃষ্টি তখন বিপরীত মুখে চলে যায়। কারণ আপনি যদি গাছের ড্রেনেজ সিস্টেমটা সুন্দর না থাকে সেই ক্ষেত্রে তো বৃষ্টির দোষ দিয়ে লাভ হবে না, এটা দোষ আপনার। কিন্তু সেখানে বৃষ্টি কিন্তু বিপরীত মুখে কাজ করবে, ভালোর থেকে খারাপের দিকে কাজ করবে। তো তার জন্য নিজেদের যে ব্যবস্থাগুলো নেওয়ার দরকার থাকে সেই ব্যবস্থাগুলো নিতে হবে। তার জন্য আপনারা বৃষ্টির দিনগুলোতে খাবারটা দিতে পারেন, যেমন ক্যালসিয়াম নাইট্রেটটা, ম্যাগনেসিয়াম নাইট্রেট আছে, এগুলো নাইট্রেট ফর্মের যে খাবারগুলো আছে সেগুলোও কিন্তু আপনি বৃষ্টির দিনে আপনি ব্যবহার করতে পারেন। এই বৃষ্টির দিনগুলোতে আপনি ব্যবহার করলে পারে খুব ভালো কাজ করে। পটাশিয়াম নাইট্রেট মানে তেরো শূন্য পঁয়তাল্লিশটা আছে, এগুলো খুব ভালো কাজ করে, আপনি দিবেন, এগুলো ব্যবহার করবেন। আপনি বান্ন চৌত্রিশও দিতে পারেন। হ্যাঁ, এই বৃষ্টির দিনে অনেক রকম সমস্যা হয়, অনেক রকম সমস্যা হয়। আপনার গাছের যে মিডিয়াতে যে আপনার মাইক্রোরাইজা, এটা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আমরা যেটাকে বলি, এই মাটির সাথে কিন্তু থাকে। তো সেই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া কিন্তু আস্তে আস্তে ড্রেন আউট হয়ে যায়, অনেক সংখ্যক মারা যায়, ড্রেন আউট হয়ে যায়, তারপরেই কিন্তু শুরু হয় আপনার গাছের ডাইব্যাক। যখনই আপনার রুট জোন আপনার দুর্বল হয়ে যাবে, মাইক্রোরাইজা বিহীন হয়ে যাবে, তখনই কিন্তু গাছের বিভিন্ন রকমের সমস্যা শুরু হবে। ডাইব্যাকের থেকে শুরু করে গাছের গ্রোথ কমে যাওয়া, সঠিক সময়ে ফুল না হওয়া, ব্লাইন্ড শুট আসা, এরকম অনেক সমস্যার সৃষ্টি হবে। কারণ আপনার গাছ যখন একেবারে একটা গাছ প্রপার ভাবে খাবার তৈরি করতে না পারবে, গাছ যখন খাবার থেকে ভেঙে না খেতে পারবে নিজে, গাছ তো সরাসরি খাবার খায় না, শর্করার উপরে খায়। তো সেই শর্করার রূপ করতে গেলে পরে তাকে কিছু প্রসিডিওর মেনটেন করতে হয়। সেই মেনটেনের যে ধাপগুলো থাকে, যে সিস্টেমগুলো থাকে, সেগুলোকে সবসময় আপনাদেরকে আপগ্রেড করে রাখতে হবে। তাই আপগ্রেড করে রাখার জন্য আপনাদের অবশ্যই কিছু কিছু জিনিস ফলো আপ করতেই হবে। তো আজকের বিষয় এই পর্যন্তই। আমি সামনে এরকম চেষ্টা করব রেগুলার এরকম আপনাদেরকে বিভিন্নভাবে সাহায্য করার জন্য, বিভিন্ন টিপস দিয়ে সাহায্য করার জন্য। আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, যারা রোজারিয়ান আছে তাদেরকে শেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।